রাজ্যের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি ক্লাসরুমের মধ্যে শিক্ষিকা এবং ছাত্রের বিয়ে ছবি রীতিমতো ভাইরাল সোশ্যাল মাধ্যমে। ১৬ তারিখে এই ভিডিও তোলা হয় বলে জানানো যাচ্ছে ইতিমধ্যে। যদিও ইতিমধ্যে হিন্দু শাস্ত্র মতে একাধিক নিয়ম নীতি মেনেই এই বিবাহ ও ক্লাসরুমে করা হয়েছে, এমনটাই জানানো হচ্ছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। যদিও এই সমস্ত বিষয় কর্তৃপক্ষ এড়িয়ে গেলে তারা পরিষ্কার জানিয়েছে ইতিমধ্যে সেই শিক্ষিকাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে ছুটিতে পাঠানো হয়েছে। পাশাপাশি এই সমস্ত বিষয় নিয়ে ৩ সদস্যের টিম ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই গঠন করা হয়েছে এবং পুরো বিষয়টি তদন্ত চালানো হচ্ছে। পাশাপাশি এই সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যে শোরগোল ফেলে গিয়েছে নেট দুনিয়া এবং সোশ্যাল মাধ্যম সাইটে। পাশাপাশি এই সমস্ত বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের একটি ভাবমূর্তিও যেমন একদিকে নষ্ট হচ্ছেন, ঠিক তেমনি বর্তমান পরিস্থিতি নিয়ে সে বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো নিয়েও একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে। আর এই সমস্ত বিষয় নিয়ে কী জানাচ্ছেন অধ্যাপকরা, আসুন শুনে নেওয়া যাক তাদের কাছ থেকে সরাসরি।
দেখুন, ঘটনাটি যেটা আপনারা ভাইরাল হওয়া ভিডিওতে দেখেছেন, আমরাও একই জিনিস, আমরা শিক্ষক সংগঠনের তরফ থেকে বা আমরা এখানকার শিক্ষক শিক্ষিকা যারা, তাদের হাতেও সেই ভিডিওগুলো যেমনভাবে এসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরাও তাই দেখেছি এবং বিষয়টি নিয়ে আমরাও বেশ ধোঁয়াশার মধ্যে রয়েছে আসলে কী ঘটনা ঘটেছে। গতকালকে যখন ভিডিওটি আমাদের সামনে আসে, আমরা সাথে সাথেই ভিডিও এবং বাকি পোস্ট আমরা সাথে সাথেই ম্যাকাউট ওয়েবকুপা ইউনিটের তরফ থেকে ডক্টর টোটন ঘোষের নেতৃত্বে আমরা একটি প্রতিনিধি দল গিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে দেখা করি এবং বিষয়টির গুরুত্ব এবং সিরিয়াসনেস তার সাথে আলোচনা করি এবং সেই বিষয়ে আমাদের উপাচার্য আশ্বস্ত করেন যে সেই আলোচনার পরেই উনি একটি তদন্ত কমিটি তৈরি করেছেন, অভ্যন্তরীণ তদন্ত কমিটি বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অধ্যাপকদের নিয়ে, এবং সেই তদন্ত কমিটি তার রিপোর্ট জমা করবে। যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে, বিষয়টি যেহেতু তদন্ত সাপেক্ষ এবং তদন্ত শেষ হওয়া পর্যন্ত অভিযুক্ত শিক্ষিকাকে কম্পালসারি লিভে পাঠানো হয়েছে। তো আমাদের কাছে এই বিষয়টিতে আপাতত এই আপডেটই রয়েছে।
বলছি একদম মানে সামাজিক হিন্দু মতে সামাজিক রীতিনীতি মেনে প্রকাশ্যে একদম ক্লাসরুমের ভিতরে এই ধরনের ঘটনা কীভাবে দেখছেন? সেখানে তো ছাত্রছাত্রীরা যেখানে শিক্ষা ব্যবস্থা নিয়ে এখানে মেধা তালিকায় নাম উত্তীর্ণ, তাদের ভবিষ্যৎ লক্ষ্যের ক্ষেত্রে আসে উজ্জ্বল ক্ষেত্রে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এরকমভাবে একটা
নিশ্চিতভাবেই বিষয়টি যেটা সামনে এসছে সেটা ডিস্টার্বিং তো বটেই, কিন্তু সেটাকে কীভাবে দেখছি, যেহেতু বিষয়টি তদন্ত সাপেক্ষ, সেটাকে আমাদের দৃষ্টিভঙ্গি বা আমরা কীভাবে দেখছি তার থেকেও বিশেষ করে আসল সত্যিটা কী এবং সেটা তদন্ত কোন দিকে এগোয়, আমাদের সবার লক্ষ্য সেই দিকে থাকাই উচিত। এবং যেখানে যেহেতু আমাদেরই প্রিয় ছাত্র সেখানে জড়িত রয়েছে বা তার নাম চলে আসছে, সেই ছাত্রছাত্রী আমাদেরও ছাত্রছাত্রী, আমাদের সন্তান তুল্য, আমরা সবাই তার ভবিষ্যৎ নিয়ে কনসার্ন।
আচ্ছা,
তো সেই বিষয়টিতে তদন্তের দিকেই আমরা সবাই তাকিয়ে রয়েছি।
সেক্ষেত্রে তো একাধিক ঘটনা ইতিমধ্যে ঘটে চলেছে, কিন্তু এরকম ধরনের ঘটনা বিশ্ববিদ্যালয়ের তো নাম তো খারাপ হতে চলেছে, কীভাবে দেখছেন?
এটা বিশ্ববিদ্যালয়ের নামের সাথে জড়িয়ে পড়াটা একদমই অভিপ্রেত নয়, এটা অনভিপ্রেত। আমরা কেউই চাই না এরকম কোনো ঘটনাতে আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম জড়িয়ে পড়ুক, আমরা কেউই সেটা চাই না।
আর কি পদক্ষেপ নেওয়া হবে বলে মনে করছেন উপাচার্য?
এই বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেমন আপনাকে আগেই জানালাম যে একটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে এবং তদন্ত কমিটি তার রিপোর্ট জানালেই আমরা বুঝতে পারবো যে কী পদক্ষেপ নেওয়া হলো।
কোন বিভাগের অধ্যাপিকা ছিলেন তিনি?
উনি যে ঘটনাটি ঘটেছে সেটা আমরা যতদূর ওই ভিডিও থেকে জানতে পারলাম সেটি ম্যাকাউটেরই অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের।
আচ্ছা, কি নাম তার?
তার নাম ডক্টর পায়েল ব্যানার্জি।
আচ্ছা, কত বছর ধরে ইনি যুক্ত?
উনি এই বিশ্ববিদ্যালয়ে জড়িত রয়েছেন, হ্যাঁ, তা প্রায় বিগত 3-4 বছর।
আচ্ছা, আপনারা ওয়েবকুপারের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে কি দাবি দাওয়া রাখবেন কিংবা কি চাইছেন?
আমরা সংগঠনের তরফ থেকে ইতিমধ্যেই উপাচার্যের কাছে আমাদের বক্তব্য জানিয়েছি, পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছি এবং যদি ঘটনাটির মধ্যে পূর্ণাঙ্গ তদন্তে দোষী যারা বেরিয়ে আসবে, যদি ঘটনাটি সত্যাসত্য যাচাইয়ের পরে যারা দোষী তাদের আমরা যথাযোগ্য শাস্তির দাবি জানিয়েছি।
পূর্ণাঙ্গ তদন্ত।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম সুশান্ত কয়াল, আমি ম্যাকাউট ওয়েবকুপা ইউনিটের সদস্য এবং সাথে সাথে আমি ডিপার্টমেন্ট অফ লিঙ্গুইস্টিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।